আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। নাস্তা খেয়ে সকাল সকাল বাসা থেকে বের হয়ে গেছি। দেখেন আজ বাইরে প্রচুর বাতাস আর হালকা রোদ আছে, তাই আজকে এখানে সকাল সকাল লোকাল মার্কেট বাজার বসছে, বাণিজ্য মেলা। আমরা বাংলাদেশে যেমন বলি বাণিজ্য মেলা, এরকম বাণিজ্য মেলা একদিনের জন্য বসতে ইতালিয়ান ক্রিসমাস উপলক্ষে, নাতালের উপলক্ষে একদিনের জন্য এই যে এই মেলা বসছে। এগুলো চকলেট, ক্যারামেল চকলেট, নানান ধরনের চকলেট ইতালিয়ান। এই চকলেটগুলো খেতে অনেক মজা হয়, অনেক ভালো। আশা করি আজ নতুন ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর স্কিপ করে ভিডিওটা দেখবেন না, পুরো ভিডিওটা দেখবেন। আশা করি ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগতে পারে। আর এখানে সব কিছু পাওয়া যায়, ইতালিয়ান কাপড় চোপড় থেকে মোরকি, ইতালিয়ান বাঙালির সব মার্কেটে বসবে আজকে, সব জিনিসই বসবে। আর এখানে অনেক বড় বাজার বসছে একদিনের জন্য, সকাল থেকে রাত পর্যন্ত। আর এগুলো হচ্ছে পারফিউম, ফোমো, এগুলো দশ টাকা করে দিয়েছি, অফারতে দিয়েছে। আর এগুলো সব নতুন কালেকশন, যুব তৈরি জ্যাকেট, মেয়েদের আছে ছেলেদের আছে, সব ধরনেরই। আর দেখেন অনেক সুন্দর। আর এগুলো সব জ্যাকেট মেয়েদের এগুলো। আর দেখেন ব্ল্যাক কালার জ্যাকেটটা অনেক সুন্দর, অনেক ভালো লাগলো। আর আপনার ভাই বলতেছেন জ্যাকেট নেবো কিনা, আমি না জ্যাকেট নেবো না, আমার জ্যাকেট আছে তাই নেবো না। আর দেখেন অনেকগুলো অনেক সুন্দর কালেকশন। এগুলো হচ্ছে ব্যাগ আফ্রিকান। আস্তে আস্তে মানুষ ভিড় হবে, অনেক ভিড় হয়, তেমন হাঁটতেই পাওয়া যাবে না, ভিডিও করা যাবে না। আর জন্য সকাল সকাল বের হয়ে গেলাম আপনাদেরকে একটু শেয়ার করার জন্য। আর এই বাজারটা একদিনের জন্য বসে, ডিসেম্বরে বসে, সকাল থেকে রাত পর্যন্ত। লোকাল বাণিজ্য মেলা ইতালিয়ান ক্রিসমাস উপলক্ষে। আর এগুলো হচ্ছে হাত মোজা, আমরা হাত মোজার বলি গুয়ান্তি, এটা হচ্ছে বাঙালি মাথার টুপি, এগুলো ঝোলায় রাখছে। এটা মেয়েদের, ছোটো বাচ্চাদের, ছোটো বাচ্চার থেকে সবারই আছে, জিরো থেকে দশ বছর বাচ্চাদের তেরো ইউরো হাত মোজা। আর এগুলো হচ্ছে পায়ের মোজা। আর আমরা সামনের দিকে যাব আর দেখবো আমার মেয়ের জন্য টুপি দেখবো, কিন্তু আমার মেয়েকে ছাড়া টুপি কিনলে আমার মেয়ে পছন্দ করবে না। আর দেখেন সাড়ে সাত টাকা করে, দশ টাকা করে হচ্ছে বড়দের। আর আস্তে আস্তে মানুষ ভিড় হচ্ছে, আর বাইরে প্রচুর বাতাস হইতেছে আজকে। আর আগে যখন বাণিজ্য মেলা বসতো তখন বৃষ্টি ছিল, আর এবার বসছে তখন বৃষ্টি নেই, হালকা রোদ আছে আর বাইরে বাতাস, প্রচুর ঠান্ডা পড়ছে। আর এগুলো হচ্ছে চায়না মার্কেট, আর এগুলো হচ্ছে চায়না জ্যাকেট, যার পছন্দ হবে তা নেবে। আর প্রতি বছরে জ্যাকেটগুলো উঠবে, এগুলো নতুন কালেকশন, তেমন দামও থাকে। আর যাদের পছন্দ হয় তারা নেয়।
আর এগুলো বছরে পাওয়া যায়। আর দেখাবো এই গেঞ্জিটা কেমন দাম। এই যে দেখেন বিশ টাকা, বাংলা টাকা প্রায় আড়াই হাজার টাকা। এটা জাম্পার। আর এগুলো হচ্ছে মানি ব্যাগ ছেলেদের।
এগুলো হচ্ছে মানি ব্যাগ, বেল্ট।
আর এগুলো হচ্ছে বেল্ট ছেলেদের। আর এদেশে বেল্টের দাম অনেক দাম। ইতালিয়ান কুইন দিচ্ছি বেন্তি ওরো, যে যেমন পারে ওইভাবে বিক্রি করা হয়। সামনে হচ্ছে এগুলো খাবার। এই যে দেখেন এগুলো হচ্ছে বাদাম, কাস্তানিয়া, এগুলো সবই পাওয়া যায়, যে যেটা পছন্দ। এগুলো ছোটো কাস্তানিয়া বাদামের মতন দেখতে। আর এগুলো হচ্ছে বাদাম বাজবে, যে কিনবে কিনা খাবে। আর এগুলো হচ্ছে বেলুন সামনে বাচ্চাদের জন্য যেটা পছন্দ হয় এটা নেবে। আর বাচ্চারা বেলুন দেখলে কান্না করে কেনার জন্য। আর আমার মেয়েটা স্কুলে, তাই মিস তো যখন বের হয়ে আসবে সে একটা হলে নেবে। এগুলো দশ টাকা করে, আট টাকা করে। এই যে মাসা আছে, বাচ্চারা কার্টুন দেখে দেখি এটা অনেক পছন্দ হয়। আর এগুলো হচ্ছে জ্যাকেট। আমরা এদিকে যাব, এদিকে ঘুরে আবার ওইদিকে রাস্তাতে ঘুরে দেখবো। আর আপনার বাড়ির সামনে আমার ছেলে কান্না করতেছে, না মা হাঁটবে। আর আমার ছেলেটা বাইরে হইলে সে গাড়িতে বসবেই না, সে নেমে হাঁটবে, হাঁটবে না, সে ময়লা ধরবে, খেলাধুলা করবে, ওরকমই করে। আর ইতালিয়ান এগুলো খাবার খাবার যারা খাবার খাবে খাবার জন্য। আর এগুলো হচ্ছে কার্পেট বাসার জন্য, এগুলো হচ্ছে পাতলা। আর এখানে কার্পেট যে আছে পাকিস্তানি, তুরস্ক, মুরুকি, এগুলো ওইসব কার্পেট অনেক ভালো হয়।
এখানে দেখো,
আর এগুলো হচ্ছে বড়দের মাথার টুপি, আমরা টুপিরে বলি কাপড়,
ওই যে আমার মতন কিনা দিত, আমার মতন।
তোমার মতন হইতো না, পছন্দ করতো না। কিনবো।
কাপড় কাপিল্লি এরকম বলা হয়।
হুম।
আর এগুলো হচ্ছে কার্পেটে দেখেন, এগুলো বাচ্চাদের কার্পেট আছে, বড়দের কার্পেট আছে, বাথরুমে আছে, কুচিনা আছে, রান্নাঘরে আছে, সব ধরনের আছে। আর এগুলো হচ্ছে কুড়ি টুরে, এগুলো দেখতেছে একদম পাতলা। আর যাদের বাচ্চা আছে তাদের রুম, বাচ্চাদের রুম আলাদা, কার্পেটও আছে এগুলো, যে বাচ্চারা যদি পছন্দ করে তাই জন্য, এই জন্য দেখতেছি যদি পছন্দ হয় তাহলে নেব। আর সামনের দিকে যাব আর দেখবো, ওইদিকে ঘুরে যাব। আর আজকে একটু অনেক ভালো করে ঘুরবো, আজ বৃষ্টি নাই তাই বলে একটু ভালো করে ঘুরবো আর দেখবো আর কেমন কেমন কালেকশন উঠছে দেখবো। আর প্রতি বছরই নতুন কালেকশন ওঠে আর তেমন দামও থাকে। আর এগুলো হচ্ছে টুপি মেয়েদের, আর হচ্ছে কান টুপি। আমার মেয়েগুলো আছে এই জন্য তাই নেব না। আর আমার মেয়েকে ছাড়া কিনলে সে জীবন পছন্দ করবে না, আর এই জন্য আমার মেয়েকে ছাড়া কোনো কিছু কিনবো না। আমার মেয়ে স্কুল ছুটি দেবে বারোটার দিকে।
সামনে যাইতেছি। আর এগুলো হচ্ছে ছাতা, ষাট টাকা করে। ছাতার দাম ভালোই আছে। আর এগুলো হচ্ছে খাবার, এই হচ্ছে ইতালিয়ান খাবার। আর আমার ছেলেকে দেখেন, আপনার ভাই একটু কান্না করতেছে, আমি বলতেছি একটু নামিয়ে দিবে, এখন একটু দাঁড়াবে, দাঁড়িয়ে আমার ছেলেকে নামিয়ে তাকে হাঁটাবে। আর এগুলো হচ্ছে বেল্ট, এগুলো হচ্ছে জুয়েলারি। আর এগুলো জুয়েলারি দেখেন অনেক সুন্দর। আর এটা হচ্ছে গলার নেকলেস, এগুলো হচ্ছে ইতালিয়ান। এই জুয়েলারি অনেক দাম, আমি এগুলো পরি না, খালি দেখতে আমার ভালো লাগে, সুন্দর লাগে। আর এগুলো হচ্ছে সেফটি পিন ক্লিপ দিয়েছি এর উপরে, এগুলো দেখেন অনেক সুন্দর। এর যে কানের দুল দেখেন, এগুলো টপ যারা পছন্দ করে, টপ আমার কাছে ভালো লাগে। আর এই যে গলার মালা, এগুলো নেকলেস যারা পছন্দ করে, শাড়ির সাথে পরতে যারা ভালো লাগে, আর ওয়ান টাইম যারা পরতে ভালো লাগে। আর দেখেন এগুলো অনেক সুন্দর, যেটা কানের দুল কিন্তু যে দেখেন। আর এই যে মালা, মুক্তার মালা আছে, মুক্তার মালা দেখতে অনেক ভালো লাগে। আমরা ওইদিকে যাব, সামনের দিকে যাইতেছি। আর আপনার ভাই আমার ছেলেকে হাঁটাইতেছে, সে হাঁটতেছে আর কুল উঠে গেছে এখন। আর এগুলো হচ্ছে ইতালিয়ান খাবার, এগুলো হচ্ছে চকলেট।
আয় হায় আব্বু, এটা কি করতেছ?
Chitarra, gufo, casco, teschio e zucca. Sono vari, vari, varie fantasie.
Era piccola piccola perché se la lasciavo.
এবার তেমন কালেকশন ভালো না।
Perché noi ne abbiamo mi, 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 migliaia di collane ogni anno.
Ciao.
Eh, gli ho detto mi trova aprile.
Se no c'è la maglia veneziana. È meravigliosa.